মন্দির আছে, ওপাশে মসজিদ, সব একসাথে মন্দির মসজিদ সব মিলেমিশে সবাই বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মিলেমিশে থাকি, কোনো ঝামেলা নেই।
বাহ, মানে যে আজানের আওয়াজ আসছে কানে, আর এটা মন্দিরের মাঠ।
হ্যাঁ, মন্দির গঙ্গা পুজো হয়।
মানে এখানে কি পুজো হয়? গঙ্গা পুজো হয়। মানে এটা কোন মাসে হয়?
হুম, এটা আমাদের চৈত্র মাসে হয়।
চৈত্র মাসে হয়।
হুম,
আমরা মিলেমিশে থাকি, কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদও নেই আর গণ্ডগোলও নেই, বন্ধুত্বের মতো সব মিলেমিশে।
খুব ভালো লাগলো। এই এটাই ভালো লাগলো, কত সুন্দর শত কষ্টের মধ্যেও হাসি খুশি।
লাস্ট কবে কুমির দেখা গিয়েছিল?
গত পরশু কুমির এসেছিল, গত হ্যাঁ, আমরা মাছ ধরতে গেছিলাম, জাল দিচ্ছি, টর্চ আছে মুখে, টর্চ মেরে দেখলাম যে ও ভেসে আছে, ভয়ে আমরা পালিয়ে আসলাম।
গত পরশু দিন। এ বাপরে। আচ্ছা,
দু তিনজন ছিলাম
মানে মানে রাতের বেলায় গিয়েছিলেন তাই তো?
রাতে। হ্যাঁ হ্যাঁ, রাতে দিনে।
আচ্ছা, আপনারা রাতে মাছ ধরতে যান? এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সকলে একই সাথে বসবাস করেন। ঘর বাড়িগুলো দেখুন সব এমন। দেখুন এই কাকুরি, আপনার বাড়ি এটা? আপনি কি জাল বুনছেন? দেখুন উনি জাল বুনছেন। আপনি কি মানে মাছ ধরেন নাকি? মানে মাছ ধরেন এই সমুদ্রে? আচ্ছা, তো এই এইগুলো কি চট? এগুলো মানে চট দিয়ে যদি প্রচন্ড জোরে হাওয়া হয় তো এ তো থাকবে না। মানে এখানে কত বছর ধরে বসবাস করছেন? এই দেখুন এখানে জল, এই জলের মাঝখান থেকে এরা থাকে, দেখুন কি অবস্থা। তো এখানে কি রান্না করেন ভিতরেই? ভিতরেই থাকেন? বাবা, এই তো একদম ছোট তো। এখানে কজন থাকেন? এর এর মধ্যে পাঁচজন? রে বাপরে। নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের এমন একটা আদিবাসী পাড়াতে নিয়ে যাব, যে আদিবাসী পাড়ার মানুষের জীবন এবং তাদের যে দুর্গম পরিস্থিতি সেটা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো চলুন আপনাদের আমি নিয়ে যাই সেই আদিবাসী পাড়াতে এবং সেখানকার মানুষদের সাথে কথা বলে জানার চেষ্টা করি তারা এই বর্ষার দিনে কিভাবে তারা তাদের দিন কাটাচ্ছে। তো আমি পৌঁছে গেলাম যে সুন্দরবনের আদিবাসী পাড়া, দুইয়ের ঘেরি আদিবাসী পাড়া, সেই আদিবাসী পাড়াতে দেখতে পাচ্ছেন এই রাস্তাঘাটের অবস্থা। এখানে যে জল জমেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে এখানে মানে জল চারিদিকে শুধু জল আর জল, চাষের জমি কিন্তু ডুবে গিয়েছে। তো এই আদিবাসী পাড়াটাই আমি আপনাদের এখন ঘুরে দেখাবো। তাতে এখানে মন্দির আছে, ওপাশে মসজিদ, সব একসাথে মন্দির মসজিদ সব মিলেমিশে সবাই বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মিলেমিশে থাকি, কোনো ঝামেলা নেই।
বাহ, মানে যে আজানের আওয়াজ আসছে কানে, আর এটা মন্দিরের মাঠ।
হ্যাঁ, মন্দির গঙ্গা পুজো হয়।
মানে এখানে কি পুজো হয়? গঙ্গা পুজো হয়। মানে এটা কোন মাসে হয়?
হুম, এটা আমাদের চৈত্র মাসে হয়।
চৈত্র মাসে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে।
মানে গ্রামের মানুষ হিন্দু মুসলিম সবাই মিলে ধুমধাম করে পুজো করেন। বাহ, খুব ভালো, এটা খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, খেলা খেলাধুলা যার জন্য খেলা বন্ধ।
এখানে বাচ্চারা মানে ফুটবল খেলে তাই না? এখানে মানে জল জমে গিয়েছে, বার পোস্ট লাগানো রয়েছে।
এখন খেলা বৃষ্টির কারণে খেলা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ধান কি মানে এগুলো নষ্ট হয়ে গেছে নাকি নতুন লাগিয়েছে?
নতুন নষ্ট হয়ে গেছিলো, আবার লাগিয়েছে, নতুন করে লাগিয়েছে।
আবার নতুন করে লাগিয়েছে, কি অবস্থা!
আর ওদিকটা যে চোখা আছে ওগুলো নষ্ট হয়ে গেছে।
মানে এদিকে তো মানে পুরো মাঠ আর মাঠ চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা কি মাছ ফাছ ধরেন নাকি চাষবাস করেন?
হ্যাঁ, মাছ ধরি, মাছ ধরি, চাষবাস করি।
দুটোই করেন।
হ্যাঁ
মানে বর্ষার সময় তো খুবই অসুবিধা হয় এই সাইডে।
হ্যাঁ, খুবই অসুবিধা।
মানে এখানে একটা বাঁধ আছে, ওটা কি বাঁধটা ভেঙে গিয়েছে পুরো?
হ্যাঁ হ্যাঁ, এটা নদী বাঁধ।
নদীর বাঁধ, মানে জল সব কি মানে গ্রামে ঢুকে পড়েছে তাই তো?
হুম, হাওয়া বাতাস যখন হবে ভিতর পাশে ঝাঁপিয়ে আসে।
ভিতর ভিতরের পাশে চলে এসেছে।
হুম, আপনারা গেলে ওখানে দেখতে পাবেন অবস্থাটা কি। ওই দিকটা ওই দিকটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে।
দেখলেন এনে
এই সামনে কর্নার থেকে একটু উত্তর দিকে।
এই সামনের দিকটা তাই তো? তো দেখলেন এখানে গ্রামের একজন কাকুর সাথে দেখা হলো, তিনি বললেন এখানে আপনারা শুনতে পাচ্ছেন এদিকে আজান হচ্ছে, আর এই যে এই যে মাঠটা, এখানে এই মাঠে গঙ্গা পুজো হয়। মানে hindu muslim সবাই উভয় মিলে এখানে একসাথে তারা বসবাস করেন এবং পুজো পুজো বলুন বা ঈদের সময় সবাই একসাথে আনন্দ ফুর্তি করে।
হুম, আনন্দ।
তো এটা গ্রামের একটা দারুণ বৈশিষ্ট্য, দেখে খুব ভালো লাগলো। মানে রাস্তার অবস্থাটা দেখুন, আর যাওয়ার উপায় নেই রাস্তা দিয়ে। মানে এই রাস্তায় এমন খারাপ অবস্থা, এই রাস্তা দিয়ে আর হেঁটে যাওয়া যাবে না। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সামনের দিকে, একদম যে adivasi para, সেই আদিবাসী পাড়ার মধ্যে ঢুকবো। দেখুন বাড়ি, দেখুন রাস্তার পাশে ঠিক এই যে এমন বাড়ি, দেখে তো বুঝতেই পারছেন মাটি দিয়ে তৈরি করা এবং উপরে যে খড়কুটো সেগুলো দিয়ে বাড়ি তৈরি করা। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরেই কিন্তু সব বসবাস করে। ঘরটা মনে হচ্ছে নতুন তৈরি করা। এই হলো রাস্তার অবস্থা। এই দেখুন অ্যাসবেস্টার দিয়ে এইভাবে তারা বস্তা দিয়ে তারা ঘর ঘিরে রেখেছে, কি অবস্থা দেখুন। দেখুন এখানে এই যে ঘর সব এইভাবে তারা উপরে জাল দিয়ে রেখেছে যাতে উড়ে না যায় হাওয়া হলে। তুই কোথায় যাচ্ছ সেজে? দেখুন এইদিকে দেখুন ঘর বাড়ির অবস্থা দেখুন।
ছেড়ে চলে যাওয়ার পরে তারপর
আমরা মিলেমিশে থাকি, কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদও নেই আর গণ্ডগোলও নেই, বন্ধুত্বের মতো সব মিলেমিশে।
খুব ভালো লাগলো। এই এটাই ভালো লাগলো, কত সুন্দর শত কষ্টের মধ্যেও হাসি খুশি।
তো রাস্তায় আস্তে আস্তে এই কাকুর সাথে দেখা হলো। কাকু বলছিলেন তার জীবনের দুঃখের কিছু কাহানি। আমি কাকুর কাছ থেকে এটি শোনার চেষ্টা করব যে তিনি এই মাছ ধরে কিন্তু তিনি তার জীবিকা এবং জীবন তারা চালায় আর কি। তো কাকু বলছি, এই যে পাশেই তো নদী, তো এখানে কুমির দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমির দেখা
লাস্ট কবে কুমির দেখা গিয়েছিল?
গত পরশু কুমির এসেছিল। গত হ্যাঁ, আমরা মাছ ধরতে গিয়েছিলাম, জাল দিচ্ছি, টর্চ আছে মুখে, টর্চ মেরে দেখলাম যে ও ভেসে আছে, ভয়ে আমরা পালিয়ে আসলাম।
গত পরশু দিন? এ বাপরে। আচ্ছা,
দু তিনজন ছিলাম
মানে মানে রাতের বেলায় গিয়েছিলেন তাই তো?
রাতে। হ্যাঁ হ্যাঁ, রাতে দিনে
আচ্ছা, আপনারা রাতে মাছ ধরতে যান? মানে আপনারা যদি যান, ভেতরে যান, মানে মানে মিনিমাম কদিন ভেতরে থাকতে হয় নদীর ভেতরে?
নদীতে। হ্যাঁ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ নদীর ভেতরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আপনাদের ভয় লাগে না?
লাগলে আর করবো কি, বাঁচতে হবে তো, ছেলে মেয়েদের তো বাঁচাতে হবে, নিজেকেও বাঁচতে হবে।
আর এখান থেকে তো এই যে সামনে আছে জি প্লট, তো হ্যাঁ, তা বাঘ এখানে চলে আসে,
এইটা জিপলট, নদীর ওই পাশটা জিপলট। হ্যাঁ, ওই অক্টোবর নভেম্বরের দিকে ওরা আসে, শীতের সময়টা বেশি আসে।
মানে তখন জলটা কমে যায় নাকি ওর জন্যে?
না না, জল কমে না, ওরা নদী সাঁতরে আসে।
নদী সাঁতরে এখানে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ,
এই বাপরে,
নদী সাঁতরে আসে।
মানে কি ভয়ঙ্কর অবস্থা, মানে নদী সাঁতরে বাঘ ওখান থেকে এপারে চলে আসে গ্রামের মধ্যে।
এই যে এই ভাই যাবে মাছ ধরতে, এই বেরিয়েছে।
এখন তুমি মাছ ধরতে যাবে?
জাল তুলে নিয়ে এসছি এখন।
মানে জাল তুলে আনতে যাবে? মাছ পেয়েছো?
না, মাছ পাইনি।
মানে এখন কি মাছ কম হচ্ছে নাকি?
না, স্রোত বেড়েছে, মাছ কম হচ্ছে, জাল ছিঁড়ে গেছে, জাল তুলে নিয়ে।
মানে বড় মাছ মোটামুটি কত বড় মাছ পেয়েছো?
কত বড়, হাইয়েস্ট সাত কিলো আট কিলো।
সাত কিলো আট কিলো পেয়েছো? মানে কি মাছ ওটা, কি মাছ?
ওই ভোলা মাছ, চাকরি মাছ,
চাকরে মাছ, ভোলা মাছ।
ভোলা মাছ সাত কিলো আট কিলো? বাপরে, তাহলে তো মানে এই সময়টাই একটু মাছ কম হয় নাকি জল বেশি থাকার কারণে?
না, এই গনে হয়নি, নইলে অন্য অন্য গনে মাছটা হয়। আগের গনে যেরকম ইলিশ মাছ হয়েছিল এখানে।
এখানে ইলিশ মাছ পাওয়া যায়? আরে বাপরে, দেখেন শুনুন, এখানে ইলিশ মাছও পাওয়া যায়। এখানে মানে নোনা জল না মিষ্টি জল?
না না জল
এটা নোনা জল, তারপর ইলিশ মাছও পাওয়া যায়। মোটামুটি ইলিশ মাছ পাঁচশো ছশো গ্রামের পাওয়া যায়।
হ্যাঁ, একটা এক কিলো দেড় কিলো।
পাঁচশো ছশো, এক কিলো দেড় কিলো।
আরে বাপরে, তো অনেক দাম, ষোলোশো টাকা আঠারোশো টাকা কেজি, মানে এক যদি এক দেড় কিলো কি তারও বেশি হবে, দু হাজার টাকার উপরে কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে। হুম হুম,
বাহ, তো এটা
এই যে আমাদের জাল তুলে নিয়ে আসতে নিয়ে এই সারতে গেছিলো, জাল
মানে জাল পাতাতে গিয়েছিল?
হ্যাঁ, জাল পাতা ছিল, ওইটা তুলে এনে সারা হচ্ছে।
সারতে গেছিলো, জাল ছিঁড়ে গেছে না, সেই জাল সারছিল।
ও ওই দেখুন জাল, ও ঠিক করছে জাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এই যে জাল মানে ছিঁড়ে গিয়েছে, এটা কি মানে কি কারণে ছিঁড়েছে? মানে স্রোতে, জলের স্রোতে নাকি?
জলের স্রোতে। হ্যাঁ হ্যাঁ,
জলের স্রোতে, তারপর পালা খোঁচা লেগে
ও, জলের স্রোতে জাল ছিঁড়ে গিয়েছে, আবার দাদারা জাল ঠিক করছে। আবার আবার কখন যাবে আবার জাল পাতাতে?
জাল পাততে আবার এই পূর্ণিমার পরে।
মানে রাখি পূর্ণিমার পরে?
মানে
মানে যখন যাও মোটামুটি কত দূর চলে যাও তো কোনো ঠিক থাকে না নাকি?
না, আমরা এখানে থাকি, আর আমাদের যেটা বড় ট্রলার একটা আছে, সে ট্রলার বাইরে চলে যায়।
মানে একসাথে কটা ট্রলার বেরো হয় এখান থেকে?
এখানে চার পাঁচটা ট্রলার আছে পাতা আছে
চার পাঁচটা ট্রলার একসাথে যাও। মানে এই মাছগুলো নিয়ে বিক্রি করো কোথায়? মানে ওই
নামখানা।
নামখানা।
নামখানায় চলে যান বিক্রি করতে?
হ্যাঁ,
ওখানে দাম ভালো পাওয়া যায় তাই তো?
অকশনে দিয়ে দেওয়া হয়, অকশন
ও বাহ,
অকশানে দিয়ে দেওয়া হয়।
মার্কেটে দিয়ে দেওয়া হয়।
আর আর কিছু ট্রলার চালানদার আছে, তারা মাছ নিয়ে গাড়ি করে চলে যায় kolkata, যেখানে যেখানে হারবার আছে
তাহলে মাছ পাওয়া গেলে তাও একটা অসুবিধা নেই মানে।
হ্যাঁ, পাওয়া গেলে ওই kolkata যাওয়া যাবে, খিদিরপুর যাওয়া যাবে, কি এতে যাওয়া যাবে।
kolkata য়।
হুম, ঝড় পড়ে ঝড়ে পড়েছিলাম, সেই ঝড়কে মাথায় নিয়ে মোটামুটি ঘাটে এসেছি। মালিক সহায় ছিল বলে এই পর্যন্ত মাছ পাইনি, যদিও অল্প স্বল্প মাছ পেয়েছিলাম।
আট দিনের জন্য বেরিয়ে গিয়ে মানে আপনার পরিবার তো তখন দুশ্চিন্তায় ছিল, যেহেতু ঝড় হচ্ছিল, যে আপনি ফিরবেন কিনা।
হ্যাঁ, ঝড় হচ্ছে, হ্যাঁ
এরকমও তো হয় যে আপনারা কখনো মাছ ধরতে বা নদীতে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শুনলেন এখানকার মানুষদের জীবনের কাহানি। তারা বলল তাদের প্রধান জীবিকা কিন্তু এই মাছ ধরা। মাছ ধরতে গিয়ে তারা কুমির দেখেছে, কেউ বাঘ দেখেছে। দেখুন সব বাড়িঘর এমন, প্রতিটা মানুষের ঠিক এমন বাড়িঘর। এবং সবথেকে ভালো জিনিস এটা, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সকলে একই সাথে বসবাস করেন। ঘর বাড়িগুলো দেখুন সব এমন। এই দেখুন, এই যে এই যে নৌকা, এই যে এই নৌকাতে করে তারা এই নদীতে মাছ ধরতে যান। এখানে কিন্তু নদীর জল নোনা। এখানে ওনারা বললো ইলিশ মাছও পেয়েছেন ওনারা, এক কিলো দেড় কিলো একটা সময় গিয়েছে যে এক দেড় কিলো ওজনের ইলিশ মাছ তারা পেয়েছে। এই যে নৌকাতে করে বা ট্রলার যেগুলো বলে আর কি, এই জিনিসে করে তারা মাছ ধরতে চান। এই দেখুন ঘর বাড়ির কি অবস্থা, দেখুন কত ট্রলার। এইসব এই ট্রলারে করে এনারা যান মাছ ধরতে। এদিকে তারা চাষবাস করেন। কিছু কিছু মানুষ আছে যাদের জমি আছে তারা চাষবাস করেন, এবং যাদের জমি নেই তারা মাছ ধরতে যান। এই নৌকা কিন্তু সব এই যে এর উপর থেকে নামালেই নদী, সব নদীতে নিয়ে যাবে তারা মাছ ধরার জন্যে। তো দেখুন এই জলের মধ্যে আমি একটু কাছে গিয়ে আপনাদের দেখাবো যে আর একটি বাড়ি কি রাস্তার অবস্থা। এই যে এই কাদার মধ্যে দিয়ে তারা যাতায়াত করে। আমি যেতে পারবো না, হয়তো স্লিপ খেয়ে পড়ে যাবো ওই পর্যন্ত যেতে গেলে। এই দেখুন বাড়ি, দেখুন এই জলের মধ্যে চারিদিকে জল, চারিদিকে জল, আর তার মাঝখানে ওই যে বাড়ি। মানে কি অবস্থা, কিভাবে এনারা কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করে। আমি একটু উপরে উঠলাম, এই দেখুন, দেখেছেন এই যে বাঁধ, এখানে এভাবে কাপড় দিয়ে মাটি আটকে রাখা রয়েছে যাতে পাড় ভেঙে না যায়। দেখুন এই যে সেই সুন্দরবনের সেই নদী, ওই যে একটু জঙ্গলটা আছে না, দেখতে পাচ্ছেন যে জঙ্গলটা, এটা কিন্তু জি প্লট, তাই তো ভাই? ওই যে ওই পাশটা দেখা যাচ্ছে জঙ্গলটা জি প্লট তো। আচ্ছা, মানে এখান থেকে কি ও পাশে যাওয়ার কোনো ব্যবস্থা আছে?
আছে, মানে এই খেয়া যায়।
আচ্ছা, এদিক থেকে আমরা যদি যাই গেলে খেয়া পাবো? আচ্ছা, আমি এখানে এইটা ধরে গেলে পাবো তো ওখানে? আচ্ছা, এই পাড়টা এখানে ভেঙেছে, এই যে।
এদিকেও সব পাড় ভেঙে গেছে, তাই তো? মানে এগুলো সব দেওয়া রয়েছে যাতে মাটিগুলো ধুয়ে না চলে যায়, তারপরেও পাড় ভেঙে যাচ্ছে। মানে জল হাইয়েস্ট কোন পর্যন্ত চলে এসেছিল বর্ষার সময়। এইসব দেখছেন কি অবস্থা এখানে, দেখুন পাড় পুরো ভেঙে কি অবস্থা দেখুন।
সামনে যাও না, এই সামনে যাও না।
সেদিকে ওদিকে।
এই দেখুন, এই জাল দিয়ে এনারা মাছ ধরতে যায় এই নদীর মধ্যে। আমি একটু এগিয়ে যাব, এগিয়ে আপনাদের দেখাবো এই যে বাঁধ ভেঙে কি অবস্থা। এই দেখুন, এই বাঁধ কিন্তু মানে মাটি দিয়ে এনারা আটকে রেখেছে যাতে এই জলটা বর্ষার সময় গ্রামের এপাশে না চলে আসে। কিন্তু এটা যদি না থাকতো এই নদী কিন্তু এই সমস্ত যা কিছু দেখছেন এই পুরো adivasi para পুরো গ্রাস করে নিত, কিচ্ছু থাকতো না। এই বাঁধটা এরাই তৈরি করেছে সরকারের সাহায্যে এবং গ্রামের মানুষ মিলে এই বাঁধটা তৈরি করেছে। এই যে তার অবস্থা হচ্ছে, এই যে ভেঙে কি অবস্থা, আমি পা দেবো না যদি ভেঙে যায়। এই দেখুন কি অবস্থা দেখুন, মানে প্রচুর এখান থেকে গেলে পুরো একদম যত গ্রাম আছে সব এমনভাবে বাদ দেওয়া, সব সমস্ত গ্রামে। আর এই নদী এখন উত্তাল, যেহেতু বর্ষাকাল, বর্ষার সময় নদীর জল মানে ফুলে ফেপে উঠেছে এবং উত্তাল নদী। এই নৌকা নিয়ে গেলেও কিন্তু মানে পুরো একদম উতাল পাতাল করবে। এই নৌকাটা আমি একটু জুম করে দেখাবো কেমন করে নড়ছে দেখুন, হাওয়া দিচ্ছে আর নৌকাটা কেমন দুলছে। যখন মাঝের দিকে যাবে তখন কিন্তু আরো বেশি দুলবে নৌকাটা। তো দেখলেন এই যে এই গ্রামের মানুষের কি খারাপ অবস্থা দেখুন, আপনাদের আমি দেখালাম। আর পিছনে কিন্তু রয়েছে বিশাল নদী, আর যা দেখা যাচ্ছে সব এক একটা দ্বীপ। ওপাশে রয়েছে G plot, ওপাশে রয়েছে আরেকটি দ্বীপ, সমস্ত দ্বীপ মাঝখান থেকে নদী বয়ে চলেছে। আরে এটি কিন্তু নদী না, এটি কিন্তু বঙ্গোপসাগর, একদম সমুদ্র মিশেছে এসে। আর ওই যে জি প্লট আগেই বললাম, আর এই পাশে যে প্লটটা সেটা হচ্ছে তমলুক। আর ওখানে হরিণ, বাঘ সমস্ত কিছু ওখানে আছে। এবং এই জি প্লটও কিন্তু আছে গ্রীষ্মকালে বা শীতের দিকে বললো, শীতের দিকে নভেম্বর অক্টোবর সেই সময় কিন্তু এই সাঁতরে এই বঙ্গোপসাগর পার হয়ে এই বাঘ এই গ্রামের মধ্যে চলে আসে। এই পাইপে করে যে জল এপাশে জমেছে সেই জল তারা এই সমুদ্রের মধ্যে ফেলাচ্ছে দেখুন, যাতে জলটা একটু কিছুটা কমে যায়। এই আদিবাসী গ্রামে ঘুরতে ঘুরতে আর একটা বাড়ি চোখে পড়লো, চারিদিকে জল দিয়ে ঘেরা। এই দেখুন এখানে যে ট্রলার পড়ে যাচ্ছিলাম, এখানে যে ট্রলার বা নৌকাগুলো রয়েছে এই নৌকাগুলোতে করে এই আদিবাসী মানুষেরা মাছ ধরতে যান। এই দেখুন এই যে জায়গাটা নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, প্রচন্ড স্লিপ, পুরো কাদা। এই কাদার মধ্যে দিয়ে আমি বাড়িটাতে যাব এবং আপনাদের দেখাবো এই বাড়িটার কি অবস্থা। এই দেখুন এপাশে জল, এপাশে জল, মাঝখান থেকে একটি সরু রাস্তা চলে গিয়েছে, হালকা ঘাস আছে, সেই কারণে এখন এখানে কাদাটা একটু কম।
একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমি আপনাদের সে বাড়িটা দেখাচ্ছি। দেখুন, দেখুন এই কাকুরি, আপনার বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ওই মাছ ধরা জাল গুলো।
আপনি কি জাল বুনছেন? দেখুন উনি জাল বুনছেন। আপনি কি মানে মাছ ধরেন নাকি? মানে মাছ ধরেন এই সমুদ্রে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই এইগুলো কি চট? এগুলো মানে চট দিয়ে যদি প্রচন্ড জোরে হাওয়া হয় তো এ তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ডাং টাং দিয়ে ঘিরে রাখি আর কি, নাহলে কী করবো।
মানে এখানে কত বছর ধরে বসবাস করছেন?
এখানে ধরো আজকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এভাবেই বসবাস করছেন?
হুম।
দেখুন কি অবস্থা, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এখানে বসবাস করছেন। তা যখন আইলা হয়েছিল তখন আপনি এখানেই ছিলেন?
হ্যাঁ,
মানে তখন তো এইসব কাজ মনে হয় কিছু ছিল না
আমরা স্কুলে স্কুলে পালিয়ে গেছিলাম।
স্কুলে, মানে এইসব ঘর বাড়ি তো আর পরে পাননি?
না
ছিল ঘর বাড়ি পরে? সরকার থেকে কোনো সাহায্য পাননি?
না, সাহায্য কিছু না, ভেঙে গেছিলো, উড়ে গেছিলো খড়ের চাল।
মানে নিজেরা নিজেদের টাকাতে ঠিক করেছিলেন নাকি সরকার ঠিক করে দিয়েছিল?
না না, আমরা আমাদের টাকা দিয়ে সারিয়েছি বাবা।
কি অবস্থা, সরকার থেকে কোনো এনারা হেল্প পাননি, নিজেদের টাকাতেই এরা এনারা এই ঘর বাড়ি আবার নতুন করে তৈরি করেছে। এই পাশে আরেকটু সাইড থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন চারিদিকে কিন্তু এই যে এই চট দিয়ে ঘেরা চারিদিকে। এই পাশে মানে গরু বা যেগুলো পোষ্য আছে সেগুলো রাখে, এবং দেখুন পিছনে মাঠ, এখানে ধান চাষ করে যারা, যাদের জমি আছে। তো দেখলেন কি দুর্গম পরিস্থিতি এই আদিবাসী পাড়ার এই মানুষদের। তাদের প্রধান জীবিকা মাছ ধরা। সুন্দরবনের বেশিরভাগ মানুষেরই প্রধান জীবিকা মাছ ধরা। তারা মাছ ধরেই তাদের সংসার চালান, এবং যাদের জমি আছে তারা চাষবাস করেন, কিন্তু যাদের জমি নেই তারা মাছ ধরেই তাদের জীবন চালায়। তো দেখে বুঝতে পারছেন আমি কোন জায়গা দিয়ে হাঁটছি। এই দেখুন এখানে জল, এই জলের মাঝখান থেকে এরা থাকে। দেখুন কি অবস্থা, দেখুন এই জলের জলের মাঝখানে এনাদের বাড়ি, এভাবে তাঁবু দিয়ে ঘিরে রেখেছে। দুটো বাচ্চা রয়েছে, তারা খালি গায়ে রয়েছে, সে কারণে তাদের পুরোটা দেখাতে পারছি না। তো এদের একটা দাবি রয়েছে। কি দাবি তোমাদের? কি নেবা, কি নিবা বলো? কি চাইছিলে এখন, কি চাইছিলে?
টাকা।
ক টাকা?
দশ টাকা।
দশ টাকাতে কি খাবা? কি খাবা বলো?
বিস্কুট।
বিস্কুট খাবা? সত্যি তো?
হ্যাঁ।
হ্যাঁ না। দেখুন তারা কত খুশি, তারা খালি গায়ে রয়েছে। আমি ভিডিওটা হয়তো দেখাতে পারবো না। এক দৌড়ে বাড়ি চলে গিয়েছে দশ টাকা নিয়ে। এই দেখুন বাঁধের এই যে এখান থেকে এই যে রাস্তা, এইভাবে আমি নামছি, বাবা পড়ে না যাই। এইভাবে এখান থেকে তারা কি করে নামে, এভাবে আমি নামার চেষ্টা করছি। দেখুন এই যে বর্ষার জল এই মোটর দিয়ে তারা এই সমুদ্রে ফেলছে, এই জলটা যাতে একটু কমে।
আর এই দেখুন, এই যে মধ্যে এই জলের মধ্যে তারা স্নান করছে দেখুন বাচ্চাগুলো। এই দেখুন এনাদের এই যে ঘর এখান থেকে ভেঙে যাচ্ছে। এই আপনাদের তো এই সাইড থেকে ভেঙে যাচ্ছে তো, ভেঙে পড়ে যাবে তো। বাবা কি অবস্থা! এই আমি কাছে গিয়ে দেখাবো, এই দেখুন এই সাইডটা ভেঙে যাচ্ছে, কিন্তু যখন তখন একটু জোরে যদি হাওয়া হয় ভেঙে পড়ে যাবে।
ভারী বৃষ্টি হলে বাতাস হলে।
মানে উপরে নেট দিয়ে রেখেছেন যাতে এটা উড়ে না যায় হাওয়া হলে নাকি? তো এইটাতে দিয়ে রাখেননি? তো এখানে কি রান্না করেন ভিতরেই? ভিতরেই থাকেন? বাবা এই তো দি একদম ছোট তো, এখানে কজন থাকেন? এর এর মধ্যে পাঁচজন? রে বাপরে কি অবস্থা! দেখুন এখানে বোনকে কাঁধের উপরে নিয়ে বসে রয়েছে। বোন তুমি কি কাঁধের উপরে বসে রয়েছে কেন? হ্যাঁ দেখেছেন কি অবস্থা এই জলের মধ্যে এইভাবে তারা থাকছে। কি অবস্থা দেখুন, এখানে এক এক ঘরে পাঁচজন ছজন করে থাকে এরা।
এখানকার বঙ্গোপসাগরের চিংড়ি মাছ।
দেখুন চিংড়ি মাছ ধরতে গিয়েছিলেন দেখুন।
অল্প করে ধরেছি, বড়শি ফেলবো বলে।
ও এই যে এই যে দেখুন জ্যান্ত চিংড়ি অল্প কটা পেয়েছেন। আচ্ছা, এখানে কোন মাছটা সব থেকে বেশি ভালো হয় আপনাদের এখানে?
সব সব রকম আছে।
সব ইলিশ টিলিশ হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ইলিশ জাল ছেড়ে দিয়েছি।
ইলিশের জাল ছাড়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ জাল ছেড়ে দিয়েছি।
মানে কত বড় বড় সাইজের হয় এক একটা হাইয়েস্ট?
তো দেখলেন এখানকার যে মাছ ধরছিলেন চিংড়ি মাছ, উনি বলছেন এই যে বঙ্গোপসাগরে যে ট্রলারগুলো রয়েছে তারা ইলিশ মাছের জাল ফেলেছে ইলিশ মাছ ধরার জন্য। এখান থেকে তারা মাছ ধরে তারা বিক্রি করবে নামখানাতে। তো ভিডিওতে দেখলেন আমি এই আদিবাসী পাড়ার এই মানুষদের দুর্গম পরিস্থিতি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।